নমস্কার প্রিয় দর্শক, দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচন, আর এই বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করে রাজ্যে রাজনৈতিক প্রচারের যে ঢেউ উঠেছে, আমরা যত দু হাজার ছাব্বিশের দিকে এগিয়ে চলেছি রাজনৈতিক প্রচারের তীব্রতাটা ততই বৃদ্ধি পাচ্ছে। তার সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছে শাসক বিরোধী মানুষের সংখ্যা, আর এই শাসক বিরোধী মানুষগুলো ধীরে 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 তারা জোটবদ্ধ হচ্ছে এই শাসককে পরাজিত করবার জন্যে, শাসন ক্ষমতা থেকে সরাবার জন্যে। আর এই কাজটাকে এ জোটবদ্ধ মানুষকে একত্রিত করবার দায়িত্বটা হাতে তুলে নিয়েছে বামপন্থীরা তথা সিপিআইএম পার্টি। শাসকের বিরুদ্ধে যে দুর্নীতির অভিযোগ, শাসক দল Trinomul Congress এর একাধিক নেতা মন্ত্রী, একাধিক নেতা বিধায়ক, তারা তাদের বিরুদ্ধে যে দুর্নীতির অভিযোগ, সেই দুর্নীতির অভিযোগের কারণে তারা জেল খেটেছেন, জেল খাটছেন, কেউ জামিনে মুক্ত হচ্ছেন। কিন্তু এই দুর্নীতির কারণে রাজ্যের বড় একটা অংশের মানুষ ক্রমাগতভাবে শোষণ বঞ্চনার শিকার হতে হতে হয়েছে, আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। সারদা দুর্নীতি থেকে সর্বশেষ শিক্ষা দুর্নীতি পর্যন্ত প্রত্যেকটা ক্ষেত্রেই মানুষ কিন্তু এই শাসক দলের এই দুর্নীতির কারণে হচ্ছে মানুষ ক্ষতিগ্রস্ত, আর্থিকভাবে শোষিত, বঞ্চিত, নিপীড়িত। দু হাজার এগারো সালের পর থেকে সরকারি ক্ষেত্রে নিয়ম করে যে চাকরি হওয়ার কথা ছিল, বামফ্রন্ট সরকার যে ধারাটা অব্যাহত রেখেছিল, যে ব্যবস্থা তৈরি করেছিল, সেই ব্যবস্থাটাকে ভেঙে চুরমার করে দেওয়া হলো দু হাজার এগারো সালের পর থেকে। সরকারি ক্ষেত্রে কর্মসংস্থান সেইভাবে নেই, অস্থায়ী মানে স্থায়ী কাজে অস্থায়ী ভিত্তিতে চুক্তির ভিত্তিতে অস্থায়ী কর্মচারী নিয়োগ করা হচ্ছে যৎ সামান্য হচ্ছে বেতনের বিনিময়ে। যে বেতন দেওয়া হচ্ছে চুক্তির ভিত্তিতে নিয়োগ করা অস্থায়ী কর্মচারীদের, সেই অর্থ দিয়ে সংসার প্রতিপালন করতে গিয়ে সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। স্বাভাবিকভাবেই তা অবৈধ উপায়ে পয়সা উপার্জন করবার একটা রাস্তা তৈরি হয়ে যাচ্ছে বলে এই রাজনৈতিক মহলের একটা ধারণা, সাধারণ মানুষের একটা ধারণা। এরকম একটা অবস্থায় দাঁড়িয়ে স্থায়ী কর্মচারীর নিয়োগ নেই সঠিকভাবে, যৎ সামান্য নিয়োগ আছে সেখানেও দুর্নীতির অভিযোগ। এই দুর্নীতির অভিযোগের কারণেই হাজার হাজার চাকরি হচ্ছে মানুষের চাকরি চলে যাচ্ছে, কর্মচ্যুত হচ্ছে। আবার মানুষ বেকার থেকে সকার হয়েছিল, আবার বেকার হয়ে গেল, হয়ে যাচ্ছে। এরকম একটা অবস্থা তৈরি হয়েছে এই দুর্নীতির কারণে। আমি বিশেষ ব্যাখ্যায় যাব না। অন্যদিকে দু হাজার এগারো সালের পর থেকে বামফ্রন্ট সরকার যে রাস্তাটা খুলতে চেয়েছিল টাটা কারখানার মধ্য দিয়ে, সেই টাটা কারখানাকে ভেঙে ডিনামাইট দিয়ে গুঁড়িয়ে দেওয়ার পর নতুন করে রাজ্যে নতুন বেসরকারি উদ্যোগে কোনো শিল্প কলকারখানা তৈরি হয়নি আমাদের রাজ্যে। স্বাভাবিকভাবে রাজ্যের মানুষ কর্মহীনতায় ভুগেছে, কর্মসংস্থান সৃষ্টি করতে পারেননি। স্বাভাবিকভাবেই রাজ্যের মানুষ হচ্ছে আর্থিক দুরবস্থার মধ্যে পড়তে থাকে, সংসার প্রতিপালন করতে গিয়ে তাদের সমস্যার সম্মুখীন হতে হয়। সেই কারণেই তো রাজ্যে থেকে বেকার যুব সমাজ, যুবক তাদেরকে হচ্ছে একটা ব্যাগ ঘাড়ে নিয়ে যে পরিবার পরিজন, বাবা মা, সন্তান এদের ছেড়ে ভিন রাজ্যে গিয়ে চাকরি করতে বাধ্য হচ্ছেন। আর সেখানে বাঙালি হবার সুবাদে হচ্ছে তাদের অত্যাচারিত হতে হচ্ছে এমন অভিযোগ। অত্যাচারিত কোথায় হচ্ছে? বিজেপি শাসিত রাজ্যগুলোতে এই অভিযোগই তো উঠে আসছে। এরকম একটা অবস্থায় দাঁড়িয়ে এই শাসকের বা Trinomul Congress এবং এই সরকার তাদের বিরুদ্ধে ধারাবাহিক লড়াই আন্দোলন করে চলেছেন। এই শোষিত বঞ্চিত নিপীড়িত মানুষের দুঃখ দুর্দশা মোচনের দাবিতে, কর্মসংস্থান সৃষ্টির দাবিতে, দুর্নীতিমুক্ত রেশন ব্যবস্থা, দুর্নীতিমুক্ত শিক্ষা ব্যবস্থা, দুর্নীতিমুক্ত শাসন ব্যবস্থা গড়ে তোলার দাবিতে লড়াই করে চলেছে। মানুষ কিন্তু ধীরে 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 এটাকে লক্ষ্য করতে শুরু করলো। মানুষ তুলনা করলো হচ্ছে বর্তমান তৃণমূল দ্বারা, কংগ্রেস দ্বারা পরিচালিত সরকার, তাদের যে রাজনৈতিক চরিত্র মানুষ তুলনা করলো দু হাজার এগারো সালের আগে চৌত্রিশ বছর বামফ্রন্ট সরকার পরিচালনা করছে, মানুষের কর্মসংস্থান সৃষ্টি করতে পেরেছিল, হচ্ছে কৃষিক্ষেত্রে একটা ব্যাপক সাফল্য অর্জন করতে পেরেছিল, যার মধ্য দিয়ে প্রতি বছর প্রায় কুড়ি হাজার কোটি টাকা হচ্ছে গ্রামীণ বাজারে লেনদেন হতো, মানুষের হাতে অর্থ আসতো, সেই অর্থগুলো মানুষ সংসার প্রতিপালন কাজে ব্যয় করতে পারত। সেই জায়গাটা বন্ধ হয়ে গেছে। কৃষিক্ষেত্রে ব্যাপক ক্ষতির সম্মুখীন, কৃষক তার ফসলের দাম পাচ্ছে না, প্রতিনিয়ত বিদ্যুতের মূল্য বৃদ্ধি পেয়েছে, সারের মূল্য বৃদ্ধি পেয়েছে। এরকম একটা অবস্থায় দাঁড়িয়ে কৃষিক্ষেত্রটা আজকে ধুঁকতে বসেছে। এই সমস্ত বিষয় নিয়ে ধারাবাহিকভাবে লড়াই করে চলেছে এই বামপন্থীরা তথা সিপিআইএম পার্টি। স্বাভাবিকভাবে মানুষ আবার সিপিএমের লাল ঝান্ডাটি কাঁধে তুলে হচ্ছে আবার সিপিএমের সঙ্গে ভিড় বাড়াতে শুরু করেছে সমস্ত জায়গায়। আপনি আমার পেছনে যে ভিডিওটা দেখছেন, এই ভিডিওটাতে বিভিন্ন জেলায় আপনারা দেখতে পাবেন শুধুমাত্র হচ্ছে একটা সময় ছিল বামফ্রন্ট সরকার পরাজয়ের পর যে হচ্ছে মানুষ লাল ঝান্ডাটাকে ঘরের কোণে তুলে রেখে কাঁধে তুলে নিতে বাধ্য হয়েছিল Trinomul Congress ঘাসফুল আঁকা জেলা হচ্ছে ঝান্ডাটি। মানুষ যখন বুঝতে পারল Trinomul Congress দ্বারা পরিচালিত সরকার মানুষের দুঃখ দুর্দশা মোচনে ব্যর্থ, উল্টে দুঃখ দুর্দশা বৃদ্ধি হচ্ছে, সেই একটা সময় দাঁড়িয়ে আবার বামপন্থীদের লড়াই আন্দোলনটাকে দেখে বামপন্থীদের উপরে আস্থা ভরসা বিশ্বাস রেখে ঘরের কোণে তুলে রাখা, সযত্নে তুলে রাখা লাল ঝান্ডাটি আবার কাঁধে করে নিয়ে হচ্ছে মানুষ বেরিয়ে পড়ল বামপন্থীদের ডাকে মিছিল মিটিংয়ে। প্রত্যেকটা মিছিল মিটিংয়ে লাল ঝান্ডা কালো মাথার সংখ্যা ক্রমাগতভাবে বৃদ্ধি পাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে ভিডিওটাতে আমার পেছনে চলছে যে যে ভিডিওটি, সেখানে দেখবেন একের পর এক মানুষ হচ্ছে শাসক দল Trinomul Congress ছেড়ে বামপন্থীদের সঙ্গে তথা সিপিএম পার্টির সঙ্গে যুক্ত হচ্ছে। সমস্ত অংশের মানুষ তো পশ্চিমবঙ্গে তারা হচ্ছে শোষিত, বঞ্চিত, কি সংখ্যালঘু কি সংখ্যাগুরু। সংখ্যালঘু আমাদের এখানে মুসলিমদেরকে বোঝানো হয় অধিকাংশ ক্ষেত্রেই, এবং সংখ্যাগুরু অর্থাৎ হিন্দু সম্প্রদায়ের মানুষ, হিন্দু সম্প্রদায়ের সত্তর শতাংশ মানুষ যদি হয়ে থাকে, সব থেকে বেশি বঞ্চিত হিন্দু সম্প্রদায় বা সনাতন ধর্মের মানুষ। আর হচ্ছে সংখ্যালঘু তিরিশ শতাংশ যদি হয়ে থাকে, সেই তিরিশ শতাংশ মানুষ তাদের সমস্ত ক্ষেত্রে তারা বঞ্চনার শিকার হচ্ছেন। সেই কারণেই তো তারা ধারাবাহিকভাবে বিভিন্ন জায়গায় তারা লড়াই আন্দোলন করছে এবং মালদা, মুর্শিদাবাদ, বিশেষ করে মুসলিম অধ্যুষিত এলাকাগুলোতে মানুষ শাসক দল ছেড়ে হচ্ছে বামপন্থীদের সঙ্গে যুক্ত হচ্ছে, কোথাও কোথাও আইএসএফ এর সঙ্গে যুক্ত হচ্ছে। আর সারা রাজ্যব্যাপী আজকে Trinomul Congress ত্যাগ করে বামেদের দিকে ঝুঁকছে, বামেদের উপরে আস্থা রাখছে, তৃণমূল কংগ্রেসের উপরে আর আস্থা রাখতে পারছে না। তার প্রমাণ কি? তার প্রমাণ যদি আমরা দেখি, অতি সাম্প্রতিক সময়ে কিছু রাজ্যের বহু সমবায় সমিতির নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। সেই নির্বাচনগুলোতে মানুষ বামেদের উপরে আস্থা রেখেই হচ্ছে সমবায় সমিতিগুলো তুলে দিয়েছে বামপন্থীদের হাতে। সিপিএম পার্টি দ্বারা হচ্ছে যে সমস্ত প্রতিনিধি তাদের জয়লাভ করে তাদের হাতে হচ্ছে ভোটগুলো তুলে দিয়েছে। এমনও জায়গায় গেছে যেখানে হচ্ছে প্রায় সত্তর থেকে আশি শতাংশ হচ্ছে প্রার্থীরা, বাম প্রার্থীরা জয়লাভ করেছে। আমরা দেখেছি মুর্শিদাবাদের জেলায় সেখানে একটি সমবায় সমিতিতে উনচল্লিশটা আসনে জয়লাভ করেছে হচ্ছে বামপন্থী আর সিপিআইএম প্রার্থীরা, মাত্র চারটি আসনে জয়লাভ করেছে তৃণমূল। অর্থাৎ তৃণমূল কংগ্রেসের পাশ থেকে সংখ্যালঘু ভোট যেমন সরে আসছে, হিন্দু ভোটও সরে আসছে। এই ভোটগুলো সরে বিজেপির দিকে যেতে চাইছে না, কারণ বিজেপিকে মানুষ পরীক্ষা করেছে একবার বিরোধী আসনে বসিয়ে যে শাসক দলের দুর্নীতির বিরুদ্ধে লড়াই করতে পারে কিনা, শাসক দলের যে কর্মহীনতা, কলকারখানা তৈরি করতে পারেনি তার বিরুদ্ধে লড়াই করতে পারে কিনা, দুর্নীতিমুক্ত স্বাস্থ্য ব্যবস্থা, দুর্নীতিমুক্ত শিক্ষা ব্যবস্থার দাবিতে লড়াই করতে পারে কিনা। রাজ্যের মানুষ দেখল রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপি এর বিরুদ্ধে লড়াই করতে না, তারা লড়াই করছে যে ধর্মীয় মেরুকরণের রাজনীতি নিয়ে। কেউ মুসলিম সম্প্রদায়কে নিয়ে রাজনীতি করছে, কেউ হিন্দু সম্প্রদায়কে রাজনীতি নিয়ে রাজনীতি করছে। এই হিন্দু মুসলমানের রাজনীতির জাতাকলে পড়ে রাজ্যের সমস্ত অংশের মানুষ, সব ধর্মের মানুষ হচ্ছে জাতাকলে পিষে যেতে পিষে যেতে বসেছে। এরকম একটা অবস্থায় মানুষের আস্থা, ভরসা, বিশ্বাস হারাতে শুরু করলো বিজেপির উপরে। অর্থাৎ মানুষ আবার সেই বামফ্রন্ট সরকারের চরিত্র দেখে, বামফ্রন্ট সরকারের নীতি দেখে আবার তাদের দিকে ঝুঁকলো। আর কেনই বা বামপন্থীদের দিকে ঝুঁকবে না কলম বলুন তো? এই যে বামপন্থীদের যে নেতৃত্বের ছবিগুলো আপনারা দেখছেন এখন, এই নেতৃত্বগুলোর বিরুদ্ধে কোনো তদন্তের অভিযোগ, কোনো দুর্নীতির অভিযোগ কি এখনো পর্যন্ত কেউ তুলতে পেরেছে? দীর্ঘ চৌত্রিশ বছর সরকার পরিচালনা করেছে বামফ্রন্ট সরকার, দু হাজার এগারো সাল থেকে আজকে দু হাজার পঁচিশ সাল, প্রায় তেরো চোদ্দ বছর হতে গেল, একজনও বামপন্থী নেতা মন্ত্রীকে জেলে ঢোকাতে পারেনি দুর্নীতির অভিযোগে, তদন্ত পর্যন্ত সেইভাবে করতে পারেনি। আর এই মুহূর্তে বামপন্থীদের, বিশেষ করে সিপিআইএম পার্টি যে নবীন প্রজন্ম এসছে, কিছু ঝকঝকে স্বচ্ছ ঝকঝকে মুখ, তারা এই দুর্নীতি থেকে শত যোজন দূরে থাকে, দুর্নীতি তাদের স্পর্শ করতে পারে না। এটা কিন্তু দেখছে বাংলার যুব সমাজ, বাংলার ছাত্র সমাজ। আর একটা কথা মাথায় রাখবেন, আমার আপনার ঘরের যুব যুবক যুবতী যেদিকে যাবে, আমার ঘরের অভিভাবক অভিভাবিকারাও সেদিকে যাবে। কারণ শিক্ষিত যুব সমাজ তারা ভালো বোঝে সমাজটাকে, কিভাবে সমাজে পরিবর্তন করতে হয় সেটা ভালো বোঝে যুব সমাজ, ছাত্র সমাজ। সেই কারণে অভিভাবক অভিভাবিকারাও হচ্ছে তার ঘরের যুব উপযুক্ত সন্তানের উপরে আস্থা ভরসা রেখেই তারাও বামপন্থীদের দিকে ঝুঁকছে। এই কারণেই তো প্রতিনিয়ত বামপন্থী ছাত্র সংগঠন ডিওয়াই SFI তার সদস্য সংখ্যা বৃদ্ধি পাচ্ছে, বামপন্থী যুব সংগঠন DYFI তার সদস্য সংখ্যা বৃদ্ধি পাচ্ছে, মহিলা সমিতির সদস্য সংখ্যা বৃদ্ধি পাচ্ছে ধারাবাহিকভাবে। এই হচ্ছে, যদি এইভাবে শাসকের দুই শাসকের প্রতি মানুষ যেভাবে বিরক্ত হচ্ছে, যেভাবে ক্ষুব্ধ হচ্ছে, তার সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছে তাদের প্রতি ক্ষোভ, অনাস্থা আর আস্থা ফিরে পাচ্ছে আবার বামপন্থীরা। দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচন পর্যন্ত যদি এই ধারাবাহিকতাটা বজায় রাখতে পারে, মানুষকে নিয়ে লড়াই আন্দোলন করতে পারে, দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচনে বামপন্থীরা বা সিপিএম পার্টি দ্বিতীয় শক্তিধর রাজনৈতিক দল হিসেবে পশ্চিমবঙ্গের মাটিতে উঠে আসতে চলেছে, এটা কিন্তু আর বলার অপেক্ষা রাখে না। এটাই হচ্ছে আমার আজকের এই পর্বের প্রতিবেদনের বিষয়। যদি আপনার মনে হয় এই প্রতিবেদনটি বেশি বেশি মানুষের কাছে পৌঁছে যাওয়া প্রয়োজন, তাহলে এই প্রতিবেদনটিও আপনারা শেয়ার করবেন। দেখা হবে আরেকটি প্রতিবেদনের সঙ্গে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।